চলো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো পিএম কিষানের যে সুখবর দিয়েছে, সেই পিএম কিষানের যে কী সুখবর বা কবে টাকা দেবে সেটাই জানবো আজকে, ঠিক আছে? তো তোমরা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবে, ব্রাউজার ওপেন করে পিএম কিষান লিখবে। পিএম কিষান লিখলেই তোমাদের যে মেন ওয়েব পেজ সেটা চলে আসবে, পিএম কিষান সম্মান সমিতি পিএম কিষান। তো এটাতে ক্লিক করবে, এটাতে ক্লিক করলে তোমাদের এই যে পিএম কিষানের মেন পেজ, মেন পেজে চলে আসবে। এখানে লেখা আছে the honourable prime minister released twenty first installment of P M Kisan on nineteen November দু হাজার পঁচিশ ইন কোয়েম্বাটোর, তামিলনাড়ু। মানে হনারেবল প্রাইম মিনিস্টার মানে প্রধানমন্ত্রী উনিশে নভেম্বর একুশতম ইনস্টলমেন্ট পাঠিয়ে দেবে, ঠিক আছে? তো তোমরা পিএম কিষানের টাকা উনিশে নভেম্বর তোমাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু করবে, ঠিক আছে? এটা হয়ে গেল একটা বড় নিউজ তোমাদের জন্য, পিএম কিষান যাদের যাদের আছে। পিএম কিষানে কী কী থাকে, যে পিএম কিষানের যেটা শুরু হয়েছিল দু হাজার আঠেরোতে, ঠিক আছে, ডিসেম্বর মাসের এক তারিখে, ছ হাজার টাকা পাবে প্রতি বছর, দু হাজার দু হাজার দু হাজার, তিনবার দু হাজার টাকা করে পাবে, ঠিক আছে? ছ হাজার টাকা টোটাল পাবে। কোথায় কোথায় কত লোক রেট দেওয়া হয়েছে দেখো, west bengal এ কী দেওয়া আছে, west bengal এ কত চুয়াল্লিশ লক্ষ তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ জন এলিজিবিলিটি, ঠিক আছে, পায় কতজন? এবারে যে বেনিফিশিয়ারি মানে পঁচিশ ছাব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ার, সেইবারেতে পেয়েছে চুয়াল্লিশ লক্ষ একানব্বই হাজার তিনশো একাশি জন পেয়ে গেছে টাকা, ঠিক আছে? তো হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সফার রেট।
কালা হয়েছে।
তো এইভাবে তোমরা জানতে পারবে রাজস্থানের কোথায়, সিকিমের কোথায়, উড়িষ্যায় কত, অন্ধ্রপ্রদেশে কত, গোয়াতে কত, এইভাবে তোমরা জানতে পারবে, ঠিক আছে? আর তোমাদের উনিশে নভেম্বর এবারে তোমাদের টাকা চলে আসবে, দেওয়া শুরু করে দেবে পিএম কিষানের, ঠিক আছে? আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাদের দরকার এই ভিডিওটা ফরওয়ার্ড করে দিও। বাই।